আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। প্রিয় শ্রোতি, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছিলাম, আমাদের বিষয়টা হলো যে কেয়ামত সমূহের আলামত সমূহ, কেয়ামতের আলামত সমূহ আমরা আলোচনা করতেছিলাম, আর যেগুলো ঘটে অতিবাহিত হয়ে গেছে। আজকে আমরা সেইগুলো থেকে 15 নম্বর আলামতটি আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। 15 নম্বর আলামতটি হলো চাবুক দিয়ে আঘাতকারী অত্যাচারী ব্যক্তিদের আত্মপ্রকাশ। চাবুক দিয়ে আঘাতকারী অত্যাচারী ব্যক্তিদের আত্মপ্রকাশ সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কেয়ামতের অন্যতম নিদর্শন হচ্ছে অত্যাচারী শাসকদের সহযোগী স্বার্থপর ব্যক্তিদের আত্মপ্রকাশ। গরুর লেজের মতো এক প্রকার চাবুক দিয়ে তারা মানুষকে প্রহার করবে। চাবুক বিভিন্ন ধরনের হতে পারে। চামড়ার তৈরি চাবুক, বৈদ্যুতিক চাবুক, রাবার এর তৈরি প্রসারণযোগ্য চাবুক, গাছের ঢাল থেকেও চাবুক হয়। এ প্রসঙ্গে মুসনাদে আহমদের 9678 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ করা হয়েছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে ইয়াকুনু ফি হাদিহিল উম্মতি ফি আখিরিজ জামানে রিজালুন মাহুম আইসাতুন কাআন্নাহা আজনাবুল বাকারি ইয়াগদুনা ফি সাখাতিল্লাহি ওয়া ইয়ারুহুনা ফি গাদাবিহি। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শেষ যুগে এমন কিছু লোকের আত্মপ্রকাশ ঘটবে যাদের সাথে ষাঁড়ের লেজ সাদৃশ্য এক প্রকার চাবুক থাকবে। আল্লাহর রোষানলে পতিত হয়ে তাহারা সকালে বের হবে, বিকালেও তাহারা আল্লাহর গজব মাথায় নিয়ে ফিরবে। তার মানে আমরা মুসনাদে আহমদের এই হাদিস থেকেও জানতে পারলাম যে চাবুক দিয়ে আঘাতকারী অত্যাচারীদের প্রকাশ সম্পর্কে এই হাদিস শরীফে ইরশাদ করা হয়েছে।
এ প্রসঙ্গে আমরা মুসলিম শরীফের 7373 নম্বর হাদিসে আমরা দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কি ইরশাদ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করা হয়েছে যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা কওমুন মা'হুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাসা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার উম্মতের দুই প্রকার জাহান্নামী লোককে এখনো আমি দেখিনি। এক নম্বর হলো যাদের সাথে গরুর লেজের মতো চাবুক থাকবে, তা দিয়ে তাহারা মানুষকে প্রহার করবে। এ হাদিস থেকেও আমরা চাবুক দিয়ে প্রহারকারীর, আঘাতকারীর প্রকাশ সম্পর্কে, আত্মপ্রকাশ সম্পর্কে জানতে পারলাম। আমরা সর্বশেষ আরেকটি হাদিস দেখব মুসলিম শরীফের 7375 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ করা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ইরশাদ করেছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন তালাত বিকা মুদ্দাতুন আও শাক্তা আন তারা কওমান ইয়াগদুনা ফি সাখাতিল্লাহি ওয়া ইয়ারুহুনা ফি লা'নাতিহি ফি আইদিহিম মিসলু আজনাবিল বাকারি। যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি আয়ু থাকে তাহলে তুমি এমন কিছু লোককে দেখতে পাবে যাহারা আল্লাহর ক্রোধ ও অভিশাপের মধ্য দিয়ে সকাল সন্ধ্যা অতিবাহিত করবে, তাদের হাতে গরুর লেজের মতো কিছু একটা থাকবে। তার মানে আমরা এ হাদিস থেকেও যে বিষয়টা জানতে পারলাম যে এ হাদিসেও চাবুক দিয়ে আঘাতকারীর কথা বর্ণনা করা হয়েছে। প্রিয় শ্রুতি, আমরা আজকে 15 নম্বর আলামতে যে বিষয়টি জানতে পারলাম, যে বিষয়টা হলো যে গোঠে অতিবাহিত হয়ে গেছে যে চাবুক দিয়ে আঘাতকারী অত্যাচারী ব্যক্তিদের আত্মপ্রকাশ। ইতিমধ্যে আমরাও এখনো দেখতেছি যে আগ থেকে চলে এসেছে যে চাবুক দিয়ে অনেকেই অত্যাচার করে থাকে, আঘাত করে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কেয়ামতের আলামত সমূহগুলো জেনে তার উপরে ঈমান রেখে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।